অপ্রিয় সত্যি কথা সবসময় শুনতে খারাপ লাগে, তবুও আপনি শুনুন, কারণ আপনারা যারা এই যে নিউ incognito ট্যাব যেটা গুগলে দেওয়া আছে কিংবা ক্রোমে গিয়েও অনেকে থ্রি ডট পয়েন্টে ক্লিক করে নিউ incognito ট্যাব ইউজ করে পর্ন দেখছেন, খারাপ ভিডিও দেখছেন বা যা ইচ্ছা তাই সার্চ করছেন, এইটা ভেবে যে কোনো ব্যাপার না, এটা তো একদম দারুণ ব্যাপার একটা, কারণ কোনো সার্চ হিস্ট্রি কেউ দেখতে পাবে না এবং কি এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, কোনো রেকর্ড থাকে না, কিছু থাকে না, যা ইচ্ছা করে দিলাম, কোনো ব্যাপার না, ধরা পড়ার চান্স নেই। সমস্যায় যে কোনো টাইমে পড়তে পারে। যদি না জেনে থাকেন গুগলে সার্চ করে জেনে নিন। দেখুন, এখানে যে অপশানটা দেওয়া হচ্ছে সেটাতে শুধুমাত্র আপনার আপনার ফোন থেকে, আপনার ডিভাইস থেকে যেগুলো সার্চ করছেন সেগুলো শুধুমাত্র রেকর্ড থাকবে না, বাট যে সাইটে গিয়ে আপনি এই কাজটা করছেন বা গুগলের কাছে এসব রেকর্ড থাকে। এই নিয়ে কোর্ট পর্যন্ত হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলে। আপনি যদি জানেন তো ভালো কথা, যদি না জানেন গুগলে সার্চ করুন। এই incognito ট্যাব নিয়ে গুগলকে কম খেসারত দিতে হয়নি, এরা সব তথ্য রেখে দিয়েছিল, এমনকি হয়তো বা আজও দেয়। আপনি কখনো ভাববেন না যে এই ট্যাব ইউজ করে যা খুশি করা যায়, বরং যে সার্চগুলো করা যায় না, যেমন চাই খুব বাজে জিনিস, যে কোনো টাইমে আপনি অ্যারেস্ট হতে পারেন, বা বিস্ফোরক যে জিনিসগুলো রয়েছে যেগুলো তৈরি শেখানো হয় যে সমস্ত ভিডিওতে, সেগুলো আপনি সার্চ করে দেখছেন, যে কোনো টাইমে আপনি অ্যারেস্ট হতে পারেন। বা এমন কিছু খারাপ কন্টেন্ট যেগুলো মোটেই সমাজের জন্য ভালো নয়, সেগুলো আপনি দেখছেন। এখানে অনেকে কোশ্চেন করে, অনেকে জিজ্ঞাসা করে, এর আগেও যখন ভিডিও বানিয়েছি একটাই কথা যে এই ধরনের কন্টেন্ট কেন তাহলে সোশ্যাল মিডিয়ায় আছে। দেখুন, ভালো খারাপ নিয়েই এটা থাকবে, তার মধ্যে থেকে আমাদের ভালো খারাপ বেছে নিতে হবে। আমি বলতে চাইছি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর, আপনি যেহেতু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বা নতুন এসে থাকলেও এই চ্যানেলে সবসময় চেষ্টা করা হয় মানুষকে সাপোর্ট করার, ভালোবাসার, বিপদ থেকে বাঁচানোর। এটা একটা অ্যাওয়ারনেস ভিডিও। দেখুন, এই কাজটা আপনি করবেন না। আপনি, আমি ভালো খারাপের ব্যাখ্যায় যাচ্ছি না যে কোনটা দেখা ভালো কোনটা দেখা খারাপ, কিন্তু কোথা থেকে আপনার বিপদ হতে পারে, কোনটা থেকে আপনার সমস্যা হতে পারে সেটা তো জানাতে পারি আপনাকে। এবার ভালো খারাপ তো সম্পূর্ণ আপনার হাতে। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.